যাও যাও।
আড়া চেয়ার আড়া চেয়ার দাও, আড়া চেয়ার দাও।
বিয়া সাহেব তাহলে বসেন, আমগো মাইয়া আসতেছে।
তারা মিয়া মায়া মানে শর্ট করে দেয় দেরি করুন।
আসার করে আইতাছে, মনে হয় যাবো আর আবো।
হ্যাঁ যাই আমি
বেন্ডির মাথা শক্ত আছে। ওয়ালাইকুম আসসালাম।
গেন্দি বউ। ও চাচা, চাচা বেড়া শুনেন, মায়া বানাই রে দু এক কথা ফজিস করলে করেন, আল্লাহ না সমস্যা নেই।
কোন? হ্যাঁ মধুর মা, তুমি জিগাবা না আমি জিগাবো? কে গো তোমার বাপসা ছাড়া কয় ভাই?
ও চাচা তেলে ভাই করতে সুদা ভাই কয়,
আর ওর বাপেরা কয় ভাই?
এটা সুদা ভাই কয় না, কিন্তু তোমার বাপ কয়টা? ও না তোমার বাপ কেরা এটা কয়।
কে তোমার বাপসা ছাড়া কয় ভাই ঘর বাবা না?
গেন্দি ক ক গেন্দি ক। চাচা তুই হরি খাবেন, আমি তো হরি খান, আমি মেয়ের মুরকে মেয়ে আমি দিহামু, মেয়ে আমি দিহাম, আমি তো হরি খাবেন।
তোমার বাপের নাম কি?
মোহাম্মদ ইউনুস মিয়া।
ইয়ে নুসমি।
জি
কোরআন টুরান কিছু পড়ছ?
আইলে আগেই বলছে চাচা মেয়ে, আপনি তো নামাজ পড়েন, কোনো সমস্যা নাই।
আরে গণক সাহেব, আপনি তো অগ্রিম করে গেলেন।
এইগুলো চিন্তা করবেন না, না এগুলো আমি আগেই দেখছি।
এ মধুর মা, দেখ বালাই কাম করো, আড়াই দেখো আর টুল টুল দেখো,
ও চাচা, চাচা ওই বেটা শুনেন, ওইলা চিন্তা করবেন না, আমি সব দিয়ে আইতে জানা করে
দাঁড়া করা তুমি ঠ্যাং আর টুল টুল দেখো, যাও দেখো
মায়া খারাপ। ভাবি বিয়ার ঘর কিন্তু মিল করছি আমি।
দেখো, আরে দেখো
ভাবি তো আনো ভরেন কে? হ্যাঁ ও চাচা,
হ্যালো ভালো আছে। আমি মধুর সাথে হাজিব
ও চাচা, ও মন্ডল সাহেব, মন্ডল সাহেব দেন ঠেঙ্গের গুছা।
কোন? আরে আচ্ছা, তাহলে মেয়ে পছন্দ হয়েছে তোমার না? আচ্ছা মানে তোমার হাতটা দাও।
ও চাচা, ও চাচা শুনেন, আমি কিন্তু আগেই কইছি ইয়ানু চাচারে যে মন্ডল বংশ মধ্যে বিয়ে দিয়ে দিতেছি।
কোন?
মেয়ে দেখার নিচে 1000 টাকা দিয়ে দেখবো, কেন আপনি যদি 1010 টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ খুব খুশি। মেয়ের মায়ের দেন নেই।
আচ্ছা তুমি যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও চাচা
বিয়াই সাহেব শুনেন, আর দেরি না করে শুভ কাম, আমরা যাই বারোটা হয়ে আজকে সন্ধ্যার সময় আয় শেষ করে দিই বিয়েটা। আপনার যদি কোনো আপত্তি না থাকে।
না বিআই সাহেব, আপনাদের যদি মত থাকে তাহলে আমাদের কোনো আপত্তি নেই।
আমার মত মানে মেয়ে পছন্দ হয়েছে, এটাই ব্যবসা কথা।
উনি খুশি হইলাম চাচা মিয়া, উনি খুব খুশি হইলাম। তাহলে আগামী দিন।
ইনশাল্লাহ তাহলে আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ইনশাল্লাহ। গোলাপ সাহেব বলেন,
ও চাচা
বিআই সাহেব, তাহলে দিন তারিখটা কবে ফেলান যাইতেছিল বললে দেন, আমরা তো গরিব মানুষ, রেডি হওয়া লাগবো।
ও চাচা,
কোন দিন তারিখে আমরা আজ বিয়ে দাবো আসবো, অসুবিধা নাই।
এই বেলায় খালি গল্প করে আমার
আপনার কোনো আপত্তি আছে না এরকম?
না বিআই সাহেব, এই শুভ কাজে কোনো আপত্তি নেই, তবে আমরা আজকে বিয়ের আয়োজন করতেছি, তাহলে
বিয়ে জোড়াইতে আসছে, আর আমার দরকার নেই।
ইনশাল্লাহ আসি।
এভাবে আসি। আচ্ছা কমলা মাও।
চলেন গোলাপ সাহেব।
ও চাচা।
এ মধুমা আও। রেডি।